আসসালামু আলাইকুম। আজকে একটা অসাধারণ এক্সিও গাড়ি নিয়ে এসেছি। রাফ ইউজ বলেন, পার্সোনাল ইউজ বলেন, পারফেক্ট একটা গাড়ি। সবাই বর্তমান বাজারে হাইব্রিডের যুগ, হাইব্রিড চলে আসছে, বলা যায় হাইব্রিড গাড়ি কেমন হবে। আসলে হাইব্রিড গাড়ি কিছু মেনটেনেন্স আছে, সেগুলোর উপর ডিপেন্ড করে হাইব্রিড গাড়ির ইউজার। তো 2014 মডেল একটা হাইব্রিড আমাদের কাছে খুবই ফ্রেশ, 20-এর রেজিস্ট্রেশন, গাড়ির A to Z সব কিছু অরিজিনাল আছে। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। এবং কি গাড়ির শুধু সামনে বাম্পার, পিছনে বাম্পার টাচ আপ করা হয়েছে, সেটা আমরা সব শোরুমে করে বা আমরা করা লাগে। আর গাড়ির এমনিতে কোনো ধরনের কোনো কিছু চেঞ্জ করা হয় নাই, সব কিছু অরিজিনাল আছে। যে আপনি যদি ভিতরে দেখান, গাড়িটার ভিতরে খুবই ফ্রেশ। এবং কি এটা মাত্র 53,026 কিলোমিটার রান করছে। এটা অনেকে বলবে যে ট্যাম্পারিং করা বা ট্যাম্পারিং করা হয়েছে, আমাদের এখানে কোনো ধরনের ট্যাম্পারিং করা হয় না। আপনারা চাইলে যে কোনো জায়গায় মিটার ট্যাম্পারিং করা হয়েছে কিনা আপনার কন্ডিশনের উপরে ডিপেন্ড করে বুঝতে পারবেন যে এটা আসলেই ট্যাম্পারিং করা হয়েছে কিনা। গাড়ির ভিতরে বেজ ইন্টেরিয়র সিট কাভার লাগানো, একবারে ফ্রেশ বলতে গেলে। গাড়িটার ভিতরে যেমন ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনও খুবই ফ্রেশ।
এবং
আর মাইলেজের দিক দিয়ে তো এগুলো হচ্ছে এখন বর্তমান বাজারে সেরা। টয়োটা গাড়ির আপনার ব্যাটারি, যদি হাইব্রিডের ব্যাটারির কথা চিন্তা করা হয়, হাইব্রিডটা আপনার ব্যাটারি সেলফ চেঞ্জ করতে পারবেন। 20টা সেলফ থাকে, সেক্ষেত্রে 20টা সেলফ চেঞ্জ করতে পারবেন একটা একটা করে, যেটা নষ্ট। এবং কি চারোটা টায়ার খুবই নতুন বলতে গেলে কম ইউজ হয়েছে, ইউজ হয় না, ইজিলি ইউজ করতে পারবেন।
এবং চারোটা টায়ার পাবেন, মানে 6 মাস 1 বছর ইউজ করতে পারবে যে কিনবে।
তার ভিতরে হচ্ছে কি আমরা এখনো ওয়াশ পলিশ করি নাই।
ওকে, আমরা জি
নর্মালি আমরা ওয়াশ পলিশ করে রাখার মতো সময় না, অনেকগুলো গাড়ি, সেক্ষেত্রে গাড়ি যেভাবে আছে ওভাবে রাখা হয়, কাস্টমার যেন বুঝতে পারে যে সবকিছু অথেন্টিক আছে।
ভাইয়া, হাইব্রিড গাড়িতে কিন্তু কয়েকটা জিনিস মানুষ দেখে, ব্রেক বুস্টার দেখে,
হ্যাঁ, ব্রেক বুস্টার, ব্যাটারি,
ব্যাটারি, এগুলা কি সবকিছু মোটামুটি কেমন আছে এটা?
এটার মোটামুটি বলতে গেলে এটা ব্যাটারি আপনি 80% পাবেন। আর ব্রেক বুস্টার খুব ভালো আছে।
জি
আর চাইলে আপনি যে কোনো জায়গা থেকে নাভানা বা অন্যান্য জায়গা থেকে চেক করে নিতে পারবেন।
ওকে, তো এই গাড়িটি ভাইয়া আজকের মূল্য কেমন দিবেন বলে দেন, আবারও দাম, মডেল, রেজিস্ট্রেশনটা বলে দেন,
এটার মডেল হচ্ছে গিয়ে 2014, 20-এ রেজিস্ট্রেশন করা। আর এটার প্রাইসটা পড়বে মাত্র 16,50,000।
আবারও বলেন। 16,50,000 টাকা এক্সিও গাড়ি, বাহ বাহ।
এক্সিও গাড়ি, 14 মডেল, 20-এ রেজিস্ট্রেশন, আপনার 53,000 চলছে। আর গাড়িটা দেখতে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, আর আমাদের কন্ট্যাক্ট দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে নিকেতন 3 নাম্বার গেটে যাওয়ার আগে আপনার আড়ংয়ের, নতুন আড়ংয়ের পিছনে আমাদের শোরুমটা অবস্থিত। আর আমাদের কন্ট্যাক্ট দেওয়া নম্বরে ইয়ে করলে আমরা ডিটেলসটা বলে দিব।
ওকে, আমি আবার একটু জানি ভাইয়া মডেলটা, রেজিস্ট্রেশন এবং দামটা।
এটা মডেল 2014, 20-এর রেজিস্ট্রেশন, প্রাইসটা মাত্র 16,50,000। অবশ্যই শোরুম ভিজিট করলে আমরা কিছুটা অনার করবো।
ওকে, তো যারা এই গাড়িটি সম্পর্কে আরও কোনো তথ্য জানতে চান বা এই গাড়িটি পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং মেট্রো কার্সের সাথে থাকুন। Thank you.